Australia প্রবাসী বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম সম্প্রতি একাধিক গণমাধ্যমে বিস্ফোরক অভিযোগ তুলেছেন। ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, নারী দলের সাবেক নির্বাচক ও টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জু এবং বিসিবির নারী বিভাগের প্রয়াত সাবেক ইনচার্জ তৌহিদুর রহমানের বিরুদ্ধে তিনি যৌন নিপীড়নের অভিযোগ করেছেন। একদিন মঞ্জুরুল ইসলাম তার কাছে এসে কাঁধে হাত রেখে বলেন, তোর কতদিন চলতেছে, শেষ হলে বলিস, আমার দিকটাও দেখতে হবে। এছাড়া বিশ্বকাপ চলাকালীন এক পর্যায়ে হ্যান্ডশেকের বদলে আলিঙ্গনের ঘটনাও ঘটে বলে অভিযোগ করেন তিনি। সাক্ষাৎকারে এসব ঘটনা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন জাহানারা। তার দাবি, এ বিষয়ে তিনি বিসিবিকে অসংখ্যবার লিখিত ও মৌখিকভাবে জানিয়েছেন, কিন্তু কোনো প্রতিকার পাননি। অভিযোগ জানানো হয়েছিল নারী বিভাগের তৎকালীন প্রধান শফিউল আলম নাদেলকেও। জাহানারার ভাষায়, দেড় বছরে বহুবার বলেছি, দুই দিন ঠিক থাকতো, পরে আবার একই অবস্থা। এ বিষয়ে বিসিবির নারী বিভাগের বর্তমান প্রধান আব্দুর রাজ্জাক জানান, অভিযোগগুলো গুরুতর এবং ভয়াবহ। তিনি বলেন, অনেক সময় যারা দল থেকে বাদ পড়ে তাদের ক্ষোভ থাকে, কিন্তু সে যেসব অভিযোগ তুলেছে এটা ভয়াবহ। এখন বোর্ডের কি করা উচিত আমাদের আলোচনা করতে হবে, এটা আমার পর্যায়ে নেই, বোর্ডের সবাই মিলে আলোচনা করতে হবে। বর্তমানে বত্রিশ বছর বয়সী পেসার জাহানারা আলম অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন। তিনি সর্বশেষ বাংলাদেশ দলের হয়ে আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন গত বছরের ডিসেম্বরে। Golam Morshed, Captain's Sports, Dhaka.